আমি দীর্ঘদিন যাবৎ টামি টাক নিয়ে ভুগতেছিলাম। তিনটা বেবি হয়েছে আমার। বেবি হওয়ার পর অনেক খাওয়া দাওয়া করার পরে আমার পেটটা অনেক ঝুলে গেছে। ঝুলে যাওয়ার পরে এখন ব্যাক পেন হতো, বাচ্চাদেরকে নিয়ে মানে বাচ্চা নিয়ে হাঁটতে পারতাম না, বাথরুমে গেলে বাথরুমে ঠিকভাবে বসতে পারতাম না, কষ্ট হতো। স্যারের অনেক ব্লগ দেখছি, দেখার পরে আমি অনেক উৎসাহ পাইছি। পাওয়ার পরে আমি আসছি, আসার পরে এখন স্যারের কাছ থেকে আমি সার্জারিটা করছি। এখন আমি অনেক ভালো আছি, আমার পেট অনেক সুন্দর হয়েছে, অনেক হালকা লাগে, আগের মতো এরকম ভারী লাগে না। আর পেটটা একেবারে সুন্দর ফ্ল্যাট হয়েছে। অবশ্য শুরু করিনি, কিন্তু আমি যেটা দেখতেছি পরে আসছি, অনেক সুন্দর লাগতেছে। নিজের পেট নিজে দেখেই তো আমি আসলে আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমি অনেক কান্না করতাম এই পেট নিয়ে, আমার হাজব্যান্ডও আমাকে অনেক কথা শোনাইতো। যাই হোক, আমি সত্যি আর কিছু বলতে চাই না। আমি খুব এক্সাইটেড, আমার এই এত সুন্দর যে পেটটা হয়েছে, আমি খুব খুবই খুশি। যারা আসতে চায় আমি বলবো যে আপনারা দেরি না করে স্যারের কাছে চলে আসেন, শরীফ স্যারের কাছে। ওনার হাত অনেক ভালো, সেলাইও অনেক ভালো, কাটা দাগও নাই, আমার বেশি কাটিও নাই, জাস্ট সিজারের যে পয়েন্টটা ওই পয়েন্টটা থেকেই কাটছে, বেশি না। এবং আমার এখন কোনো ব্যথাই নাই। আমি যে টামি টাক করে বাসায় গেছি, আমি কোনো ব্যথাই অনুভব করিনি। অনেক ভালো, সর্বোপরি আমার রেজাল্ট অনেক ভালো, পেট অনেক অনেক সুন্দর হয়েছে।